এ তো ঘুরতে আছে ভাই,
এটা হলো 3 বল ভাই, 2 বল লাইট,
2 বল। ওরে ভাই দেখেন চমৎকার কালেকশন।
সম্পূর্ণ হলো লেন্স বাল্ব, অনেক দূরে যাবে আলো, অনেক দূরে যাবে আলো, লেন্স বাল্ব সব কালার দিবে, 7টা কালার।
হ্যাঁ, লেন্স বাল্ব 7টা কালার দেবে না, পুরো একবারে উপরে নিচে চাইরো সাইডে, মানে চতুর্দিকে কাভার করবে নাকি ভাই?
হ্যাঁ, এটাকে বলে ভাই বাটারফ্লাই।
বাটারফ্লাই।
হ্যাঁ,
ওরে ভাই কত কিছু নিয়ে আসলেন ভাই, হ্যাঁ, যেগুলো আসলে দেখি নাই আর কখনো, সেগুলো কিন্তু এখন দেখতে আসি। চমৎকার চমৎকার কালেকশন ভাইদের কাছে, এই যে দেখেন। ওরে ভাই এটা কয়টা কালার দেবে ভাই?
এটাও 7টা কালার।
7টা কালার দেবে ভাই, চমৎকার কালেকশন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
ভাই এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার 5500 টাকা।
5500 টাকা না? আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন ধরনের কিন্তু লেজার লাইট কালেকশন হিউজ পরিমাণ। পূজা উপলক্ষে A to Z collection পাবেন। অবশ্যই আপনারা এই ধরনের কালেকশন আর কোথাও পাবেন না, সবচেয়ে মানে সর্বোচ্চ কালেকশন পাবেন এখান থেকে। পূজার জন্য যে যে ধরনের কালেকশনগুলো দরকার একটা স্টেজের জন্য সম্পূর্ণ কালেকশন কিন্তু এখান থেকে পাবেন। বিভিন্ন ধরনের পারগান পাবেন, ডিজে লাইট কালেকশন পাবেন, বিভিন্ন ধরনের রেজার কালেকশন পাবেন। আপনি A to Z collection পাবেন একই ছাদের নিচে, একই ছাদের নিচে সব ধরনের কালেকশনগুলো পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো আছেন ভাই? আচ্ছা ভাই, হিউজ পরিমাণ ভাই কালেকশন দেখছি, ভরপুর কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, আমাদের নতুন কালেকশন এবার।
নতুন কালেকশন নাকি?
হ্যাঁ,
পূজা উপলক্ষে একবারে শুনছি ধামাকা একটা অফার দেবেন নাকি ভাই?
এবার অফার আছে,
একবারে ধামাকা প্রাইস থাকবে নাকি ভাই?
ধামাকা প্রাইস।
ধামাকা একটা প্রাইস থাকবে ভাই। এটা কি ভাই?
এটা হলো লাইনার।
লাইনার, লাইনার নিয়ে বসে আছেন ভাই।
হ্যাঁ ভাই, একটাতেই সব কাজ হবে, একটাতেই সব কাজ হবে।
হ্যাঁ, একবারে পুরো বিশাল একটা স্টেজ কভার করবে, একটাতেই সব কাজ হবে ভাই।
হ্যাঁ,
এই যে দেখছি ভাই, এগুলো কি নিতে পারমু ভাই? দামে কি দাম দিয়ে, টাকা দিয়ে, এত টাকা দিয়ে নিতে পারমু ভাই?
আর নিতে পারবেন না কিনলে ভাই, নিতে পারবেন অবশ্যই,
হ্যাঁ পারমু ভাই? হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন তো?
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন ডেলিভারি নাকি?
64 জেলা।
64 জেলায় কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন, A to Z collection নিতে পারবেন। ভাই দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন।
দোকানের অ্যাড্রেসটা হলো আপনার
Dhaka Nawabpur Lalmia electric market,
Lalmia electric market, দোকান নম্বর 13, দোকান নম্বর 13,
দোকান নম্বর 13, দোকান নাম আমজাদ ইলেকট্রিক, দোকান নম্বর 13।
আমজাদ ইলেকট্রিক 13।
অবশ্যই আপনারা আসবেন। এই যে দেখেন আমজাদ ইলেকট্রিক, হ্যাঁ, লালমিয়া ইলেকট্রিক মার্কেট, দোকান নং 13, 144/1, নবাবপুর রোড, ঢাকা 1200, ঢাকা 1100।
একটা ভিজিটিং কার্ড ইয়ে দিয়ে দেন।
এই অ্যাড্রেসে অবশ্যই আসলে আপনারা এই ধরনের দেখেন একটা পূজার জন্য মানে যে ভরপুর কালেকশন, আর একটা স্টাইজের জন্য যা যা দরকার হয় অল এভরিথিং ভাইদের কাছে এই কালেকশনগুলো পাবেন। ভাই তাহলে প্রথম কি দেখাবেন?
ভাই কোনটা থেকে কোনটা দেখাবেন ভাই?
আমি তো চিন্তায় পড়ে গেলাম ভাই, খালামু কিভাবে ভাই,
চিনতে পেরে গেছেন নাকি ভাই? ওরে ভাই কিভাবে ভাই জ্বালাইবে ভাই, আসলে টেনশনে পড়ে গেছে। দেখেন ভরপুর কালেকশন, অবশ্যই আপনারা আসতে হবে ভাই। যদি আপনারা এই ধরনের কালেকশনগুলো চান নিতে অবশ্যই কিন্তু আসতে হবে। তা আমরা প্রথমে রে ভাই আমজাদ ভাই, এটা কি করলেন ভাই?
এটা লাইন দিয়ে দিলাম ভাই।
লাইন দিয়ে দিছেন?
হ্যাঁ,
ওরে ভাই চমৎকার কালেকশন ভাই। এটা কি ভাই, এত ঘুরতে আছে ভাই?
এটা হলো 3 বল ভাই,
পুরো একটা স্টেজ কভার করবে নাকি ভাই?
একটা পুরো স্টেজ কাভার বল, 3 বল লেজার সহ, সাথে রিং আছে, রিং।
3 বল দেখেন, লেজার সহ রিনও আছে। ওরে ভাই চমৎকার কালেকশন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত টাকা ভাই?
এটার দাম হলো আপনার, আমরা পাইকারি যারা নিবে ওনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের জন্য একটা অফার আছে।
জি ভাই,
আর আমার খুচরা রেট হলো 20,000 টাকা।
খুচরা রেট 20,000 টাকা।
হ্যাঁ,
কিরে ভাই এটা কি ভাই আমজাদ ভাই?
এটা হলো ভাই 2 বল লাইট,
2 বল। ওরে ভাই দেখেন চমৎকার কালেকশন।
সম্পূর্ণ হলো লেন্স বাল্ব, অনেক দূরে যাবে আলো, অনেক দূরে যাবে আলো, লেন্স বাল্ব।
হ্যাঁ লেন্স বাল্ব অনেক দূরে যাবে, পুরো একটা স্টেজ কভার করবে না ভাই?
হ্যাঁ, পুরো একটা স্টেজ কাভার হবে।
এটার নাম কি ভাই?
এটা হলো 2 বল লেজার সহ, মানে
2 বল লেজার সহ। ভাই কয়টা কালার দেয় ভাই?
লেজারের কাজ করবে। এটা কালার হলো 7টা কালার।
7টা কালার দেবে। দেখেন চমৎকার একটা কালেকশন ভাই,
এক কথা হলো এটা ফুল কালার, সব কালার আছে, সব কালার।
সব কালার আছে, অল কালার। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 16,000 টাকা
16,000 টাকা। 16,000 টাকা এটা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, অবশ্যই দ্রুত নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে।
যারা আসলে একটা স্টাইল মানে কাভার করতে চান এই ধরনের প্রোডাক্ট নিয়ে, তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। মানে পূজার সব ধরনের কিন্তু কালেকশন আছে। আজকে খালি আমরা পুরো একটা স্টাইজের কালেকশনগুলো দেখাবো ভাই। আবার এটা কি সাজাইতে আছেন ভাই?
এটা হলো 1 বল রিং।
ওয়ান বল রিং এর ভাই, এটা কি
হ্যাঁ, এটা ভাই 1 বল রিং সহ।
ওয়ান বল রিং সহ?
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই পূজার কি ভাই সব কালেকশন নিয়ে আসছেন ভাই?
সব কালেকশন আছে, এভরিথিং।
হ্যাঁ ওরে ভাই আজাদ ভাই, জি ভাই সব আছে।
একটা স্টেজের জন্য যেসব লাইট লাগে সব আমাদের।
আচ্ছা ভাই এই যে এই লাইট কত ভাই?
এটা হলো 12,500 টাকা, 500 টাকা।
হ্যাঁ 12,500 টাকা। 12,500 টাকা নিতে পারবে, পাইকারি রেট ভাই।
এটা হলো পাইকারি রেট কিন্তু ভাই।
অবশ্যই যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ 12,500 টাকা নাকি?
হ্যাঁ,
আচ্ছা জি ভাই। তারপরে ভাই এটা কয়টা কালার দেবে ভাই?
এটা ফুল কালার সবটা।
ফুল কালার দেবে। হ্যাঁ ফুল কালার, সব ধরনের কালার দেবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা জি ভাই। তারপরে কে ভাই, এটা কি ভাই?
এটাও 3 বলের মতো, আপনার হলো 18 লাইট, 18 লাইট এলইডি।
3 বলের মতো না? হ্যাঁ, 18টা লাইট।
হ্যাঁ
ওরে ভাই, কইতে না কইতে ভাই কতগুলো কালার নিয়ে আসলেন। হ্যাঁ, ওরে ভাই, চমৎকার কালেকশন, পুরো একটা স্টেজ কাভার করবে।
হ্যাঁ ভাই,
যারা মানে এইবারে পূজার ব্যবসা করতে চান, মানে পুরা স্টেজের ব্যবসা করতে চান, বিভিন্ন ধরনের বিয়ে বাড়ি অনুষ্ঠান, যে কোনো জায়গায় এগুলো কিন্তু দরকার হয় ভাই।
এক লাইটে সব কাভার হয়ে যাবে।
এগুলো ভাই, এটা কয়টা কালার দেবে ভাই? All colour, all colour.
এটা হলো all colour,
এটা কয়টা লাইট আছে ভাই?
এটা 18টা লাইট।
18টা লাইট। চমৎকার কালেকশন। এটা রাউন্ডে করবে নাকি ভাই? হ্যাঁ, সব দিকে করবে, পুরো স্টেজ কাভার করবে ভাই।
হ্যাঁ, সব দিকে ঘুরবে। হ্যাঁ, পুরো স্টেজ।
এটার নাম কি ভাই?
এটা মাঝখানে যদি একটা লাগাই দেয় পুরো স্টেজ কাভার হয়ে যাবে।
জি ভাই, পুরো স্টেজ কাভার হয়ে যাবে। চমৎকার কালেকশন ভাই। এটা কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 14,500 টাকা। 500 টাকা।
14,500 টাকা। চমৎকার কালেকশন, 14,500 টাকা এগুলো পাচ্ছেন। জি ভাই, তারপরে ভাই, জি ভাই, এটা কি ভাই আমজাদ ভাই?
এটা হলো আপনার বলে হলো স্পাইডার।
লো স্পাইডার।
হ্যাঁ,
এটার কাজ কি ভাই?
এটা হলো আপনার স্টেজের মাঝখানে লাগাই দিলে একটাই সব কাভার হয়ে যাবে।
জি, পুরো স্টেজে একটাই কাভার হয়ে যাবে নাকি?
দেখেন, হ্যাঁ, এটার লাইট আছে হলো আপনার 10টা, সাইড দিয়ে আছে 6টা, মাঝখানে হলো আপনার 4টা, আবার সাথে লেজারও আছে।
এটা কয়টা লাইট? 10টা, মাঝখানে 4টা, আবার সাথে লেজারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা কালেকশন দেখেন। এরে ভাই, ওরে ভাই, ফুল স্পিডে করতে আছে।
ফুল স্পিড,
কয়টা কালার দেবে? কয়টা ভাই?
সব কালার দিবে, 7টা কালার দিবে।
7টা কালার দেবে না?
হ্যাঁ
পুরো একবারে উপরে নিচে চাইরো সাইডে, মানে চতুর্দিকে কাভার করবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, চমৎকার একটা কালেকশন দেখেন, ভরপুর কালেকশন ভাইদের কাছে। এটার দাম কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ,
16,000 টাকা এটা নিতে পারবেন। দেখেন চমৎকার কালেকশন, একবারে পূজা উপলক্ষে ভাই প্রাইসটা কমে দিচ্ছেন তো ভাই?
অবশ্যই আপনি যাচাই করে নিবেন, সমস্যা নেই।
যাচাই বাছাই করে নিতে পারবেন, একবারে সর্বনিম্ন প্রাইসটা দিচ্ছে ভাই।
আপনি 10টা দোকান দেখিয়া।
জি ভাই, তারপরে ভাই, ভাই এটা কি ভাই আমজাদ ভাই?
এটা হলো এবারে নতুন কালেকশন।
একবারে নতুন, এই বছরের জন্য নতুন কালেকশন নাকি?
হ্যাঁ,
একবারে নিউ কালেকশন দেখেন, মাশাল্লাহ অসাধারণ একটা কালেকশন। এটার কাজ কি ভাই?
এটা বললে হবে, আবার স্পার্ক হবে, সাইড দিয়ে যে লাইটগুলো দেওয়া আছে এটা স্পার্ক হবে।
ও আচ্ছা আচ্ছা, স্পার্ক হবে না?
হ্যাঁ
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, একবারে মাশাল্লাহ ভাই। এটার লাইট তো অসাধারণ ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার হলো 14,500 টাকা।
14,500 টাকা। এটা কয়টা কালার দেবে ভাই?
এটা 7টা কালার, সাথে লেজার আছে, দুই সাইড লাল সবুজ লেজার।
7টা কালার দেবে, আচ্ছা আচ্ছা, লাল সবুজ লেজার আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, দেখেন চমৎকার একটা কালেকশন, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। একবারে 14,500 টাকায় নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। জি ভাই, তারপরে ভাই, ভাই এটা কি আবার ভাই?
এটাকে বলে ভাই বাটারফ্লাই।
বাটারফ্লাই।
হ্যাঁ,
ওরে ভাই কত কিছু নিয়ে আসলেন ভাই, হ্যাঁ, যেগুলো আসলে দেখি নাই আর কখনো, সেগুলো কিন্তু এখন দেখতে আসি। চমৎকার চমৎকার কালেকশন ভাইদের কাছে, এই যে দেখেন। ওরে ভাই, এটা কয়টা কালার দেবে ভাই?
এটাও 60 কালার।
7টা কালার দেবে ভাই, চমৎকার কালেকশন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
ভাই এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার 5500 টাকা।
5500 টাকা না?
হ্যাঁ,
5500 টাকায় এই ধরনের কালেকশন নিতে পারবেন। চমৎকার কালেকশন ভাইদের কাছে, চমৎকার কালেকশন একবারে দেখেন মাশাল্লাহ। জি ভাই, তারপরে ভাই এরকম করতেছে গা ভাই,
এটা হলো দুই সাইড স্পাইডার, স্পাইডার 8 এলইডির।
দুই সাইড স্পাইডার।
হ্যাঁ,
ওরে ভাই কিনা দেখাইলেন ভাই। এটা কয়টা কালার দেবে ভাই?
এটাও আপনার সব কালার দিবে, RGB colour তো সব কালারই হয়।
সবগুলো কালার দেবে, RGB colour না, অল কালার দেবে ভাই। দেখেন চমৎকার কালেকশন। উটু মানে উস্কাইবেন ভাই। এই যে দেখেন মাশাল্লাহ ভরপুর কালেকশন। এটার নাম কি ভাই?
এটা হলো বললাম না স্পাইডার।
স্পাইডার না?
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো 5000 টাকা।
5000 টাকা। 5000 টাকায় এটা নিতে পারবেন। অসাধারণ একটা কালেকশন দেখেন মাশাল্লাহ। জি ভাই, এতক্ষণ তো ভাই বল আইটেম দেখাইলেন, ভরপুর কালেকশন দেখাইলেন ভাই, আর দেখাইতে হবে না ভাই, অনেক কালেকশন আছে। এখন কিছু লেজারের কালেকশন দেখান ভাই।
আছে তো ভাই, দেখাইতেছি ভাই।
ভাই এত কালেকশন দেখাই শেষ করতে পারবো না ভাই, অল্প কিছু লেজার কালেকশন দেখান ভাই। কিরো ভাই এটা কি ভাই?
এটা হলো আপনার বল লেজার বলে এটা।
বল লেজার, চমৎকার কালেকশন দেখেন, আবার লেজারও আছে নাকি?
হ্যাঁ, বলও আছে, সাথে আবার লেজারও আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা কয়টা কালার দেবে ভাই?
এটা হলো লাল সবুজ লেজার, আর হলো বল হলো আপনার RGB।
লাল সবুজ RGB না? আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন ভাই। এটার দাম কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো 2000 টাকা।
2000 টাকা।
এটা পাইকারি রেট।
একবারে পাইকারি দামে পাচ্ছেন, পাইকারি দামে পাচ্ছেন মাত্র 2000 টাকায়। জি ভাই, তারপরে ভাই?
আছে।
জি ভাই, এটাও লেজার আইটেম না?
হ্যাঁ, লেজার আইটেম। হ্যাঁ, লেজার আইটেম।
এরা কত মিটার কাভার করবে ভাই?
এটা হলো আপনার হলো 20 মিটার।
20 মিটার কাভার করবে না?
হ্যাঁ,
তাহলে একটা স্টাইজ পুরো কাভার করবে নাকি?
পুরো একটা স্টেজ। হ্যাঁ,
চমৎকার কালেকশন। এটার নাম কি ভাই?
এটার নাম হলো বলে সূর্য লেজার।
সূর্য লেজার না?
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার হলো 2500 টাকা।
এটার প্রাইস কত ভাই? 2500 টাকা।
হ্যাঁ,
মাত্র 2500 টাকা এটা নিতে পারবেন। চমৎকার একটা কালেকশন দেখেন, ভাইদের কাছে ভরপুর কালেকশনগুলো আছে। এ ধরনের কালেকশন যারা চান অবশ্যই যোগাযোগ করবেন।
কি আমজাদ ভাই, এগুলো কি ভাই?
এটা হলো blue laser। আপনি stage program করতে গেলে ব্লু লেজার ছাড়া আপনার হয় না।
Blue laser হয় না?
না, ব্লু লেজার লাগবেই।
ব্লু লেজার লাগবেই নাকি? এটা কমন জিনিস নাকি?
হ্যাঁ
চমৎকার কালেকশন ভাইদের কাছে আসলে A to Z collection পাবেন। এই যে দেখেন, এটা হলো ব্লু লেজার।
হ্যাঁ,
হ্যাঁ, ব্লু লেজার বলে দরকারই হয়। হ্যাঁ, একটা স্টেজের জন্য একটা ব্লু লেজার দরকারই হবে 100%। ভাই এটা কত মিটার কাভার করবে ভাই?
এটা প্রায় আপনি 1 কিলো যাবে, এটা 1 কিলো।
হ্যাঁ, পুরো 1 কিলো।
হ্যাঁ, এটা হলো B1000 model.
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই? B1000 model, B1000 model.
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটা হলো 6500 টাকা।
6500 টাকা নাকি?
এটা হলো carton rate.
Carton rate, কার্টন রেটে পাচ্ছেন আপনারা মাত্র 6500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ,
জি ভাই, তারপরে ভাই এটা কি ভাই?
এটা হলো কি 800 মডেল।
K800 model, 7 স্টারের, 2 পিন লেজার।
হ্যাঁ, 7 স্টার। এটা হলো 2 পিন লেজার বলে এটা। হ্যাঁ,
চমৎকার কালেকশন। এই যে দেখেন ভাইদের কাছে এই ধরনের কালেকশনগুলো কিন্তু ভরপুর পাইবেন ভাইদের কাছে। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 6000 টাকা।
6000 টাকা। এটার মডেল K800, K800।
এটা হলো কি 800। হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস 6000 টাকা না?
হ্যাঁ,
6000 টাকা। জি ভাই, তারপরে জি ভাই, তারপরে ভাই এটা কি লেজার?
তারপর হলো ছোট আপনার, এটা হলো হ্যাঁ HL 22, এটাও লাল।
একবারে ছোট লেজার নাকি? এই যে দেখেন HM22,
হ্যাঁ, HL 22।
HL22।
হ্যাঁ,
দেখেন চমৎকার একটা কালেকশন,
এটাও রেলেজার বলে, দুই কালার, লাল সবুজ।
রেলেজার, লাল সবুজ দুইটা কালার দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো 2700 টাকা।
2700 টাকা। 2700 টাকা এটা নিতে পারবেন। চমৎকার চমৎকার ভাইদের কাছে কিন্তু কালেকশন আছে, আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। দ্রুত কিন্তু অর্ডার করতে হবে ভাই, এই ধরনের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না। হ্যাঁ, আপনারা দ্রুত অর্ডার করবেন। জি, তারপরে ভাই একটা বিশাল একটা লেজার দেখছি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কয় পিনের ভাই?
এটা হলো 1 পিনের অ্যানিমেশন লেজার,
অ্যানিমেশন লেজার। আচ্ছা আচ্ছা, যারা অ্যানিমেশনের একের ভিতরে সব, হ্যাঁ সব ধরনের।
একটাতেই সব আছে। হ্যাঁ সব।
আচ্ছা একটু দেখাইতে পারবেন ভাই, জ্বালাই একটু দেখাইবেন?
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন অ্যানিমেশন লেজার, এই দেখেন একবারে চমৎকার একটা ভাই।
হ্যাঁ,
কয়টা ডিজাইন দেবে ভাই?
এটা ডিজাইন ভাই গয়না শেষ করতে পারবেন না।
শেষ করা যাবে না, না অনেকগুলো ডিজাইন দেখেন, মানে চমৎকার চমৎকার ডিজাইন আছে ভাই, মাশাল্লাহ ভরপুর কালেকশন ভাইদের কাছে।
না না,
ভাই এগুলো তো অ্যাভেলেবেল আছে ভাই নাকি?
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল না ভাই?
আপনি যত কার্টুন লাগবে কার্টুন নেবেন, সমস্যা নেই।
কার্টুন লাগলে কার্টুন দেবেন নাকি?
হ্যাঁ,
ওরে ভাই একবার কার্টুন প্রাইস বলে দেন ভাই।
একবারে কার্টুন প্রাইসে ভাই এটা 20,000 টাকা।
20,000 টাকা, মাত্র 20,000 টাকায় এটা নিতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, অ্যানিমেশন লেজার মাত্র 20,000 টাকা।
হ্যাঁ,
এটার মডেল নাম্বার আছে ভাই?
মডেল নাম্বার আছে। এটা হলো 5 ওয়াট লেজার বলে।
5 ওয়াট লেজার, 5 ওয়াট লেজার, দ্রুত যোগাযোগ করে আপনারা নেবেন।
হ্যাঁ
জি ভাই। আমজাদ ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা হলো 4 pin laser, 7 star, 7 star কোম্পানির 4 পিন লেজার।
4 pin laser, হ্যাঁ, 7 স্টার কোম্পানির 4 পিন লেজার। দেখেন মাশাল্লাহ, ভাইদের কাছে ভরপুর কালেকশন। দেখেন 4 পিন লেজারের, এটা কয়টা কালার দেবে দাদা?
এটা হলো 4 কালার।
4 কালার দেবে। চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার কালার। দেখেন ভাই, যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন ভাই আমাদের সাথে। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা, মাত্র 16,000 টাকায় নিতে পারবেন। মানে পূজা উপলক্ষে আপনারা এই ধরনের কালেকশনগুলো ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
এটা হলো 7 স্টারের 4 কালার।
7 স্টারের, হ্যাঁ। আচ্ছা আমজাদ ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, এটা হলো 4 pin 7 colour.
4 pin 7 colour.
হ্যাঁ,
ওরে ভাই চমৎকার কালেকশন ভাই। এটা কত দূর কাভার করবে ভাই?
এটা আপনার 40 মিটার যাবে।
40 মিটার।
হ্যাঁ,
ওরে ভাই বিশাল, অনেক দূরে যাবে। দেখেন কি ডিজাইন, কি অসাধারণ কালার ভাই। যারা এই ধরনের কালার চান ভাই অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমজাদ ভাইয়ের সাথে। আমজাদ ভাই, এটার নাম কি বললেন ভাই?
এটা হলো 4 pin 7 colour.
4 pin 7 colour. এটা কোন কোম্পানির ভাই?
এটা হলো আপনার YG company.
YG কোম্পানির। চমৎকার একটা কোম্পানির কালেকশন। একবারে যারা এই ধরনের কালেকশন চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। একবারে মানে আপনারা ইম্পোর্টারের কাছ থেকে কালেকশন করতে পারবেন একবারে সর্বনিম্ন প্রাইসে, নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটার দাম হলো পাইকারি রেট 15,000 টাকা।
ভাই এটার দাম কত ভাই? পাইকারি রেট 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় এটা নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। জি ভাই, এটা আঁকা বেঁকা এটা কি ভাই আবার? হ্যাঁ,
এটা হলো আপনার হলো ভাই 6 পিন।
6 পিন ভাই, পুরো রাউন্ডে দেওয়া, রাউন্ডে দেওয়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওরে ভাই 6 পিন ভাই, কয়টা কালার দেবে এটা ভাই?
এটা তো ভাই সব কালার, 7টা কালার।
7টা কালার দেবে ভাই।
হ্যাঁ
লাইট টু টপ করে দিছিলেন?
হ্যাঁ
ওরে ভাই দেখেন চমৎকার কালার, চমৎকার ডিজাইন। মানে এ ভাই অনেকগুলো ডিজাইন দেবে না?
হ্যাঁ, ডিজাইন দিবে।
হ্যাঁ দেখেন চমৎকার একটা কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার 20,000 টাকা।
20,000 টাকা, মাত্র 20,000 টাকা এটা নিতে পারবেন।
হ্যাঁ
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। আমরা এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখাইছি ভাই, আপনার পুরা একটা স্টাইজের জন্য পূজা উপলক্ষে যা যা দরকার A to Z collection পাবেন। আমাদের সাথে খালি যোগাযোগ করবেন, আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা আপনারা পেমেন্ট করে বাকিটা কন্ডিশনে নিতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা জি ভাই, তারপরে ভাই এ কি লাইন দিতে আছেন ভাই?
এটা ভাই হলো লাইনার।
লাইনার।
হ্যাঁ,
ওরে ভাই বিশাল আকার ভাই, দুইজনে মিললে দিতে আছেন লাইন, হ্যাঁ?
এটা ভাই একজনে তো লাগানো সম্ভব না, যে বড় লাইট না,
লাইনারের সম্ভব না না? ওরে ভাই দেখেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ,
সাউন্ডে দেওয়া ভাই।
সাউন্ডে দেওয়া এটা নাকি?
হ্যাঁ, সাউন্ডে দেওয়া।
এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ সাউন্ডে দেওয়া আছে। এটা দেখেন কয়টা কালার দেবে ভাই?
এটা হলো 7টা কালার।
7টা কালার দেবে। দেখেন চমৎকার কালেকশন, পুরো একটা স্টাইজ কাভার করবে ভাই। আজকে ভাই যে কালেকশনগুলো দেখাইছি পুরো একটা স্টাইজের জন্য যা যা দরকার সব ধরনের কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে দেখাইছি এবং প্রাইস সম্বন্ধে ধারণা দিছি। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পাইকারি রেট 20,000 টাকা।
পাইকারি রেট 20,000 টাকা, মাত্র 20,000 টাকা এটা নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ভাই। তাই দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা আরও কালেকশন পাবেন যেগুলো মানে কমন জিনিস, ধোয়া মেশিন পাবেন, পারগান পাবেন, বিভিন্ন ধরনের পারগান পাবেন, collection A to Z collection পাবেন ভাই। অবশ্যই দ্রুত একটু যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।